আমি নিজে রুগী, আমার চিকিৎসা থেকে আগে আমাদের দরকার এই শেরেবাংলা হসপিটাল, সে আমার চেয়ে আরো বেশি অসুস্থ, সেইটা আগে সুস্থ করার ব্যবস্থা করুক, তারপর আমাদের রুগীদের সুস্থ করার ব্যবস্থা করুক। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় হাসপাতাল বরিশাল শেরেবাংলা হাসপাতাল। আমি এই হাসপাতালে একজন রুগী, কিন্তু আমি এই ডাক্তারদের দ্বারা সুচিকিৎসা পাইনি এবং আমি না, আমি ছাড়া অনেক অনেক রোগী আছে যারা সুচিকিৎসা পায়নি। ওই হসপিটালে ওষুধ থাকা সত্ত্বেও ডাক্তাররা ওষুধ দেয় না, কারণ তারা টাকা চায়। এবং নার্সরা তারাও আমাদের সেবা দেয় না, তারা বসে থাকে, তারা মোবাইল চাপে, তাদের কাছে গেলে এ আরে ঠেলে, এ আরে ঠেলে। বুয়োরা তারাও আমাদের সাথে খারাপ আচরণ করে, তারা আমাদের ঠিকমতো সেবা যত্ন করে না। এই জায়গায় বাথরুম তাও ফুল খারাপ অবস্থা। আমরা চাই যে এই বরিশালের শেরেবাংলা হসপিটাল খুব শীঘ্রই মেরামতের একটা ই করুক।
আজকে আমরা আমাদের ব্লকেড কর্মসূচি খুব শান্তিপূর্ণভাবে পালন করছিলাম। এই সময় সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের আন্দোলন ভঙ্গ করার চেষ্টা করে। তখন এক পর্যায়ে তাদের লাঠিতে আমাদের কয়েকজন আহত হয়, অনেকের বুকের এখানে ব্যথা পায়, আঙ্গুলের নখ উঠে গেছে এরকম। তো আসলে এই সম্পূর্ণ দায়ভার আমরা প্রশাসনকে দেব। যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা রয়েছেন, যে উপদেষ্টা, তার এটা দায়বদ্ধতা রয়েছে, এই পর্যন্ত আমরা কেন আসবো বা প্রশাসনও কেন আমাদের উপরে চাপ প্রয়োগ করবে, এই পর্যন্ত তারাও বা কেন আসবে, এই সম্পূর্ণ দায়ভার আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপরে দিব। উপদেষ্টা না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। তার আসতে হবে, শেরেবাংলায় ঢুকতে হবে, দেখতে হবে এবং আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে তারপর বরিশাল যেতে ছাড়তে হবে।
আজকে 14তম দিন আমরা রাজপথে আন্দোলন করছি। এটা অলরেডি সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। গতকালকে মাদারীপুর আমাদের সাথে একত্রতা পোষণ করে আন্দোলনে নেমেছে। আমার একটাই প্রশ্ন যে এসি রুমে বসে কি প্রশাসন দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে? এই রক্তে তো 24-এর স্পিরিট আছে, সেই স্পিরিট তো আপনারা থামাতে পারবেন না। আপনারা কি চান বরিশালের এই নথুল্লাবাদে আবার 24শে জুলাই ফিরে আসুক? প্রশাসন দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করতে পারবেন না। এসি রুম থেকে নেমে আসুন। এই 14 দিন যে বাচ্চাগুলা, যে শিক্ষার্থীগুলা, যে সাধারণ মানুষগুলো আন্দোলন করেছে, এসে তাদের দাবি দেওয়ার কথা শুনুন, শুনে আপনারা ডিসাইড করুন এগুলো কি আদৌ অযৌক্তিক নাকি যৌক্তিক। তো যৌক্তিক আন্দোলনের পাশে দাঁড়িয়ে কেন আমরা পুলিশ সেনার হাতে মার খাবো?
আমরা কোন সিভিল পার্সন, সেনাবাহিনী, আর্মি, প্রশাসনকে
প্লিজ পিছনে এখন সামনে যত বাস আছে, দাঁড়ানোর জায়গা নাই।
এই লড়াইয়ে জিততে হবে।